নমস্কার বন্ধুরা, রকমারি ভুরিভোজের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন blog. আজকের ব্লগটা আমি ঠাকুর ঘর থেকে শুরু করছি। আর আজকে সকাল সকাল সমস্ত কাজ হয়ে গেছে, আর স্নান করে এখন চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দিতে। মা স্কুলে চলে গেছে, আমি দীপা আর সোনু বাড়িতে আছি। তো এখন একটু ঠাকুরকে পুজো দিয়ে নেব, আর তারপর আপনাদের সাথে শেয়ার করব আমরা পয়লা বৈশাখে সবাই কি কি পেয়েছি না পেয়েছি। তো সেগুলোই সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম যে আজকে আপনাদেরকে দেখাই যে কি কি পেলাম। তো আগে পুজোটা করে নিই, তারপর আপনাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের ভীষণ ভালো লাগবে। আজকের ভিডিও তো আমি পুজো দিয়ে স্টার্ট করেছিলাম। তো এই যে এখন জামা কাপড় গোছাচ্ছি, কারণ আপনাদের সাথে শেয়ার করা হয়নি পয়লা বৈশাখে আমরা কি কি পেয়েছি।
ও মা, আমার কথা কিন্তু ভুলে যাও না, আমি কি গুছিয়েছিলাম মনে করো।
তো হ্যাঁ হ্যাঁ ভালো কথা, একদম ভুলিনি আমি সোনা। আর মাম্মাম তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে নিয়েছে, কাঁথা তার সাথে বালিশ টালিশ যা যা ছিল বিছানার উপর সবকিছু সুন্দর করে গুছিয়েছে, মশারিও,
মশারিও,
আচ্ছা, ভুলে যাও কেন?
হুম
আবার বই, এইসব।
বই টই সব যা যা মানে ওই বাইরের তাকটা পুরো গুছিয়েছে, সবকিছু গুছিয়ে মানে বড় হয়ে গেছে, গোছাতে শিখে গেছে। তো এখন এই যে এই সমস্ত যেগুলো পয়লা বৈশাখে পাওনা হয়েছে সেগুলো নিয়ে এখন যাচ্ছি বাইরে, আপনাদের সাথে শেয়ার করব। তো সেই জন্য নিয়ে নিলাম এগুলো।
মায়ের শাড়ি টাড়িগুলো সব ঘরে আছে, নিয়ে এসো।
হুম,
আর হচ্ছে কালকে পাওনা সোনোর জুতো।
ও তো চলে গেছে, রিটার্ন রিটার্ন রিটার্ন।
হ্যাঁ, তখন
চলো এইভাবেই হবে। তো এখন আমি খুঁজে বেড়াচ্ছি মায়ের শাড়িগুলো কোথায় রেখেছে বুঝতে পার, এই তো পেয়েছি। তো হ্যাঁ, ও ঘরে গেলাম, দুটো পেলাম, আর বাকিগুলো সব এইদিকে আছে।
মায়েরই বাজার এবার অনেকগুলো শাড়ি হয়েছে মায়ের।
হ্যাঁ চলো
চলো চলো চলো।
চলো চলো।
তো যা যা পেলাম মোটামুটি মনে হচ্ছে সবকিছু চলে এসছে, দু একটা বাকিও থেকে যেতে পারে। তো যাই হোক, হাতের কাছে যেগুলো পেলাম সেগুলো নিয়ে আসছি। তো এগুলোই এখন আপনাদের সাথে শেয়ার করব। অনেকগুলোই।
পয়লা বৈশাখের ড্রেস দাদার কত পরা হয়ে
হ্যাঁ, সোনুকেও পরিয়ে দিয়েছি দুটো তিনটে। তো সবকিছু নিয়ে বাইরে চলে এলাম, কারণ বাইরে আজকে ওয়েদারটা বেশ কি বলবো ভালোই লাগছে, রোদ্দুর নেই, একদম গরমও তেমন নেই। তো সেই জন্য এখানে এসে বসতে পারলাম, না হলে ঘরে ফ্যান চালিয়ে বসতে হতো। আর এই বাইরে তো আগেও বলেছি এখনো বলছি, এই জায়গায় এসে এখানে এসে বসতে বেশ ভালোই লাগে। মাও এসে বসে, আমরা সবাই মোটামুটি এখানে এসে বসে পড়ি। তো প্রথমেই আমি একটা ছাপা শাড়ি দিয়ে শুরু করছি। কালারটা খুব সুন্দর, মানে একটু আনকমন কালার। মা এরকম কালারের খুবই কমই পরেছে শাড়ি, বেশ ভালো লাগছে দেখতে। এই যে একটা ছাপা শাড়ি, তো এটা দীপা দিয়েছে মাকে।
হ্যাঁ, বৃষ্টি শুরু হয়ে গেল তো।
দেখি কতটা কি পরে। সবে বাইরে এসে বসলাম, এর মধ্যে আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে, এক এক দুপুর পড়ছে। তো দেখি কতক্ষণ থাকতে পারি, না হলে আবার ঘরে চলে যেতে হবে। তো ভাবলাম যে ওয়েদারটা ভালো আছে, এখানে এসে বসি। তো যাই হোক, এই শাড়িটা দীপা মাকে পয়লা বৈশাখে দিয়েছে। শুধু এটা না, আরো আছে, সেগুলো এক এক করে দেখাচ্ছি।
এটা মনে হয় মাসি মনে দিল নাকি ভুলে গেছে, যাই হোক হবে।
তাই হবে হয়তো।
হ্যাঁ,
আর এই যে এই একটা শাড়ি, এটাও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, পরলে তো আরো ভালো লাগবে। এই যে
খুব সুন্দর।
এইসব শাড়িগুলো পরলে তবে বোঝা যাবে যে কেমন লাগবে, খুব সুন্দর। এই শাড়িটা মাকে দিয়েছে ছোট মাসিমণি। এই দেখো ডিজাইন আছে,
আচ্ছা,
এই দেখো আবার রোদ্দুর উঠছে। এটাও সরিয়ে দিলাম। এই শাড়িটা না আরো সুন্দর,
এই শাড়িটা না আরো সুন্দর।
কালো শাড়ি, লাল পাড়, এই যে
কি ভালো লাগে
দারুণ লাগছে এই শাড়িটা, খুব সুন্দর শাড়িটা। কালোর মধ্যে লাল পাড় হলে তো ভালো লাগেই, আর প্রিন্টটাও না খুব সুন্দর। ব্লাউজ পিস আছে নাকি?
কেন এখানে লেখা থাকবে তাহলে? না, এগুলো তো ব্লাউজ পিস থাকবে,
হুম, এই যে আঁচলটা, এটা এটা কে দিয়েছে?
এটা নিজে
ও, এটা মা নিজে কিনেছে।
বোঝা মুশকিল, আপনারা সবাই বুঝে নেবেন।
আর এই যে এই আর একটা শাড়ি, কালো পাড়, আর ভিতরে এটা কি কালার, না নস্যি কালার না অ্যাশ কালার, তবে শাড়িটা খুব সুন্দর। মানে এটা কটকি ছাপা বলে, বলো নাকি অ্যাশ না শোনা, ওই নস্যি আর মানে অ্যাশের মিক্সড।
না মাম্মা, এটা অ্যাশ কালার না সোনা,
তবে বোধহয় এটার প্রিন্টটাকে কটকি প্রিন্ট বলে, আমি ঠিক জানি না, তবে শাড়িটা বেশ ভালো লাগছে। এটাও মা নিজেই কিনেছে, গিয়েছিল কাঁচরাপাড়াতে, তো এই দুটো শাড়ি মা নিয়েছে। এই শাড়িটাও না খুব সুন্দর।
আমি পছন্দ করে নিয়ে গেছিলাম এগুলো।
এটার আবার ব্লাউজ পিসও আছে। আর এই শাড়িটা মাকে দিয়েছে দিদি। ব্লাউজ পিসটা বার করি এবার।
হ্যাঁ ওটাই হবে।
এইটা বা ব্লাউজ, এই তো আলাদাই আছে। ব্লাউজ পিসটাও কিন্তু খুব সুন্দর, বানালে ভীষণ ভালো লাগবে। এই যে লাল পাড়, লাল ব্লুর কম্বিনেশন। তো এই যে এই শাড়িটাও খুব পছন্দ হয়েছে, এটাও সরিয়ে দিলাম। আরো একটা শাড়ি আছে,
তুমি এবার শাড়ি নিলে না যে লাগবে না শাড়ি। তুমি সেই শাড়িটা পরেছো একদিন এখন
শাড়ি পরাই হয় না এখন আর তেমন।
তাহলে আর ভালোই হতো। না
এই পরিস না।
আমার শাশুড়ি মা যেমন বলেন না শাড়ি নিতে হবে না,
এই যে আর একটা শাড়ি বাটিকের, এই এই কালারটাও বেশ সুন্দর, ব্লুর সাথে
ব্লুবেরি ব্লুবেরি
এই যে
হাফ হাফ।
দুধে আলতা কালার, এই দুটো কালারের কম্বিনেশন। আর এইটা হাফ হাফ শাড়িটা, এটাও বেশ সুন্দর। আর এই শাড়িটা মাকে দিয়েছে কাকা বাড়ি থেকে।
ও, আমি ভাবলাম যে এটাই শেষ, এটা শেষ না, আরো একটা শাড়ি আছে।
শাড়ি এখনো আছে?
হ্যাঁ, শাড়ি এখনো আছে। এই শাড়িটা তো খুব সুন্দর, বিশেষ করে কালারটা আর কোয়ালিটিও বেশ ভালো।
ওটা কোথায়?
এই যাচ্ছে শাড়িটার আঁচল, আঁচলটা এরকম। আর এই যে পাড়, পাড়টা কিন্তু একদিকে তুতে কালার আর একদিকে রানী কালার, গঙ্গা যমুনা পাড় যাকে বলে আর কি।
গঙ্গা যমুনা
আর পুরো শাড়িটা যাচ্ছে, মানে বডিটা যাচ্ছে এইরকম। বেশ সুন্দর শাড়িটা, কালারটাও বেশ সুন্দর। তো এই শাড়িটাও দিয়েছে দীপা, পয়লা বৈশাখ উপলক্ষে দীপা মাকে দিয়েছে। এই গেল মায়ের শাড়ি। আরো একটা শাড়ি আছে, ওটাও একবারে দেখিয়ে দিই। ওটা আমার না, একটা না, আরো দুটো আছে।
ও শাড়িরই তো বাজার, সব শাড়ি সব শাড়ি।
তো এক্ষুনি যেই শাড়িটা দেখালাম মা, মায়ের জন্য দীপা যেটা দিয়েছে, তো সেম শাড়ি, শুধু কালারটা আলাদা। এই কালারটা কিন্তু খুব সুন্দর। আঁচলটা যাচ্ছে রানী কালার, এটার পাড়, হ্যাঁ এটার পাড়ও আলাদা, একদিকে তুতে একদিকে রানী।
কোন সাইডে কোনটা পড়বে কে জানে? রানীটা মনে হয় নিচের দিকে হবে।
রানীটা নিচের দিকে পড়বে হয়তো।
হুম, তাই হবে।
আর পুরো বডি, পুরো বডিটা যাচ্ছে এই যে তুতে কালার, বেশ সুন্দর কালারটা, খুব মিষ্টি কালার, আমার খুব পছন্দ হয়েছে। তো এটা দিয়েছে দীপা, এটা আমার জন্য। এই কোথায় গেল, পুরো ঘেটে গেল। যাই হোক এখন রেখে দিই, একটু পরে ভালো করে ভাঁজ করে নেব। এটার আবার ব্লাউজ পিসও আছে, মায়ের শাড়িটাই তো দেখানো হলো না, তবে আমার শাড়িটাটা দেখিয়ে দিই। এই যে আলাদা করে একটা ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসটাও খুব সুন্দর, তো ভাবছি যে বানিয়ে নেব। মায়ের শাড়িটাতেও ব্লাউজ পিস আছে। আরো একটা শাড়ি হয়েছে আমার, এই যে এই কালারটা কেমন বলুন তো? এই কালারটাও কিন্তু খুব সুন্দর, খুব মিষ্টি একটা কালার। তো এই শাড়িটা আমাকে দিয়েছে দিদি, এটারও ব্লাউজ পিস আছে। তো পুরো বডিটা যাচ্ছে এরকম একদম ছোট ছোট ফুল দিয়ে, আর তার সাথে এই যে পাড়ের দিকটা একটু বড় বড় ডিজাইন, আর পাড়টা এরকম তুতে কালার।
শাড়িটা বেশ সুন্দর আর
আমার ওইটা দেখেই পছন্দ হয়ে গেছিল, ওই জন্য নিয়েছিলাম।
কালারটা খুব সুন্দর। আর তার সাথে এই যে একটা ব্লাউজ পিস,
মা ফোন করছে না,
মাখন করছে, এই হলো ব্লাউজ পিস। এটা বানিয়ে শাড়িটা পরতে হবে, বেশ ভালো লাগবে। তো মোটামুটি অনেকগুলোই শাড়ি আপনাদেরকে দেখিয়ে ফেললাম, অনেকগুলোই শাড়ি ছিল। তো আমারগুলো মায়েরগুলো দিয়ে শুরু করেছিলাম, তো তারপর শাড়িগুলো দেখাচ্ছিলাম বলে আমার দুটো শাড়িও দেখিয়ে দিলাম। তো সেজন্য ভাবছি যে আমারগুলো বাকিগুলো দেখিয়ে নিই। দুটো শাড়ি হয়েছে, তার সাথে এই যে নাইটি হয়েছে। এই নাইটিটা কিন্তু খুব সুন্দর, লাল কালার, কাপড়টা বিশেষ করে খুবই ভালো, গোল গলা। এই যে নাইটিটা, এটা এই নাইটিটা আর একটা নাইটি আছে দেখাই, এই এই একটা নাইটি, এটাও খুব সুন্দর প্রিন্টটা।
ঘের অনেকটা বড়।
হুম, প্রিন্টটা খুব সুন্দর, লালের মধ্যে, এটাও এটাও গোল গলা। আর এই নাইটি দুটো মা আমাকে দিয়েছে, মা গিয়েছিল তো এই দুটো নিয়ে এসছে। এবার দেখাবো সোনুর গুলো।
মাম্মাম মাম্মাম
সোনুর সোনার বেশিরভাগ প্যান্ট হয়েছে।
তুমি আসবে না এখানে?
এই যে একটা, এগুলোর আবার পকেটও আছে। এই যে এই একটা,
আচ্ছা আচ্ছা, পায়ে ব্যথা হচ্ছে?
এই যে একটা, ওটা পিঙ্কের মধ্যে মানে রানী, আর এইটা একটু, এটা কি কালার, টমেটো টমেটো কালার। এই একটা আর এই একটা, এই তিনটে প্যান্ট আমি নিয়ে এসেছি, এই তিনটে।
আমি তো আছি, তোমার কার্টুন দেওয়ার জন্য।
ব্যথা খুব।
তুমি ওই ঘোর জঙ্গলের মধ্যে যাচ্ছ কেন?
আর আর এই যে এই একটা, এই কালারটা বেশ মিষ্টি একটা কালার, হলুদ, হালকা হলুদ। এই একটা, এই একটা পিঙ্ক কালার, আর একটা লাল আর একটা সবুজ, দুটো ওকে পরিয়ে দিয়েছি। তো এই চারটে প্যান্ট মা নিয়ে এসেছিল সোনুর জন্য। আর এই যে একটা, একটা কালোর মধ্যে, আর এই যে একটা, এই কালারটাও বেশ সুন্দর, খুব সুন্দর। আর তার সাথে এই যে এটার জন্য আমার আবার,
ও মা,
ল্যাভেন্ডার।
হ্যাঁ ল্যাভেন্ডার কালার, হ্যাঁ
ও মা, এটার সাথে এইটা বেশি ম্যাচিং হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর এটারও বেশি সুন্দর, এই যে নিচের দিকটাতে একটু কুচি কুচি দেওয়া, কুচি কুচি দেওয়া। এই দুটো, আর এই যে এই টপটা, এগুলো সব দীপা নিয়ে এসছে। এটা ওর প্যান্ট হয়েছে অনেকগুলো। আর এই যে ও তো এখন কিসে ধরেছে, কি রং ভালো, কি রং ভালো লাগে তোমার?
বেগুনি, পিঙ্ক, সবুজ,
বেগুনি, পিঙ্ক। পিঙ্কটা তাহলে আবার ইংরেজিতে হয়ে গেল কেন? গোলাপি,
গোলাপি,
বেগুনি, গোলাপি আর সবুজ। সবুজ আবার কবে থেকে শুরু হলো?
ডিপ সবুজ।
ডিপ সবুজ।
আর ও মা, আমার সব কালারই পছন্দ, কিন্তু কালো আর খয়েরি বাদ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ও ও সব কালার পছন্দ, শুধু ওই কালো কালারটা আর খয়েরি কালারটা একটু পছন্দ হয় না।
ও মা দেখো, এখানে জবা ফুল, এখানে জবা ফুল।
তো সোনার তো এখন, ও তাই তো, সোনার তো এখন বেগুনি কালার নাকি ওর ভীষণ প্রিয় একটা কালার, খুব পছন্দের কালার। তো এই যে বেগুনি কালারের একটা ফ্রক পেয়েছে, খুব সুন্দর ফ্রকটা পরিয়েছিলাম ওকে, দারুণ। তো এটা দীপা দিয়েছে, দীপা নিয়ে এসছে।
কি বানিয়ে ফেলছে?
আর এই একটা ফ্রক, এটাও কিন্তু খুব সুন্দর।
ও মা, এটা এই এই জামাটার সাথে এই প্যান্টটা বেশি ম্যাচিং হচ্ছে।
হ্যাঁ তাই তো, ও কোন জামার সাথে কোন প্যান্ট পরবে ম্যাচিং করে করে রেখে দিচ্ছে।
না না মা, যেই যেই গেঞ্জির সাথে যেই প্যান্টের সাথে যেগুলো ম্যাচ হচ্ছে সেইগুলো বলছি, সেইগুলো পরাবা।
হুম, হ্যাঁ, ও আচ্ছা বুঝেছি, হ্যাঁ ঠিক আছে।
তোমার পায়ে কি চোখ নেই একটা?
সর শোনা সরে যা।
পায়ে পায়ে চোখ।
এখানে রেখেছে কেন তাহলে?
টানু এখানে থালা বাসন মাজে পুজোর, এখানে বসো,
এখানে কেন মাঝে?
তুমি ওখানে বসো।
এখানে বসো,
আমরা এখানে খেলা করি।
এখানে বসো, এখানে বসো।
ও মা, আমি এখানে মাঝে কেন?
হ্যাঁ
এখানে তো আমি খেলা করবো।
আচ্ছা, ঠানু জানে না তুমি এখানে খেলা করো, এখানে তো বসো।
কেন?
খেলা করি, হাত কেমন নাড়াবে।
রাশি দিদির
তোর ঠানু। তো এই যে এই ফ্রকটা ওই ফ্রকটা অনেকটা একই রকম, শুধু এই যে এর ডিজাইন বলতে এই যে এই জায়গাটা, এই জায়গাটা শুধু একটু আলাদা, আর কাপড়টা আলাদা, তাছাড়া ফ্রক দুটো একই টাইপের। আর এটা তো ওর বড় পিপি দিয়েছে, দীপার কাছে পাঠিয়ে দিয়েছিল, আসতে পারিনি দিদি। এবার এবার দেখাবো সোনুর পাপার টি শার্ট। এই এই একটা টি শার্ট আর একটা টি শার্ট ছিল, সেটা আর এখন দেখাতে পারছি না কারণ ও পরে নিয়েছে। তো দুটো মোটামুটি একই টাইপের, শুধু কালারটা আলাদা ছিল। একটা দিদি দিয়েছে, একটা দীপা দিয়েছে। সোনুর পাপার জন্য আর একটা টি শার্ট দিদি পাঠিয়েছে, তারপর বাবার জন্য একজোড়া জুতো, সোনুর জন্য আর একটা টপ, তো বেশ কিছু জিনিস এখানে আর আনা হয়নি।
হ্যাঁ,
তারপর সোনুর পাপার এক জোড়া বাড়ি পরা জুতোও নিয়ে এসেছিল, তো সেটা রয়ে গেছে। বললাম না সবকিছু হয়তো আসেনি, জুতোটা আর আনা হয়নি। তো একটা বাটিকের শার্ট, এটা বাবাকে দিয়েছে কাকা বাড়ি থেকে, আর দীপা দিয়েছে যেটা আর দিদি দিয়েছে যেটা, সেটা আর আনা হয়নি এখানে, সেজন্য আর দেখাতে পারলাম না।
সোনা, তোমার বাঁ হাতে ওটা কি ফুল?
দিদি একটা টি শার্ট দিয়েছে, দীপাও একটা টি শার্ট, টি শার্ট তো না না ইয়ে ওই বাটিকের যে ফতুয়াগুলো, তাহলে দীপা ওই ফতুয়া একটা দিয়েছে, মা একটা নিয়েছে, ওই দুটো ফতুয়াই বাবা পরে ফেলেছে।
ড্রেস। ওই ফুলে আগুন লাগলো।
আর দিদি একটা টি শার্ট দিয়েছে। আর কাকা বাড়ি থেকে ওর সাথী পিপি শুনুর জন্য দুটো দুটো টপ কিনেছে, তো কাল নিয়ে এসেছিল, কিন্তু ওর গায়ে একটু একটু শর্ট শর্ট হয়েছে, তো সেই জন্য আবার রিটার্ন করতে দিয়েছে, চলে আসবে আবার দু একদিনের মধ্যে। এই হলো আমাদের পয়লা বৈশাখের উপহার। তো সবাই এই যে দিয়েছে, তো এতগুলো হয়ে গেছে।
ওই ফুলে আগুন লাগলো না।
মামাম এখন সব সময় গান
ফুল কোথা থেকে আসলো?
আমাদের ফুলে।
না না চুল সরাচ্ছিল,
হ্যাঁ, ফুল কোথা থেকে আসলো?
চুল না মাকড়সার জাল। তুমি যেদিক সেদিক দিয়ে যাচ্ছ, বারণ করছে শুনছো না।
দাঁড়া মামা, বেশি সুন্দর হয়ে গেল তো। নিয়ে মিডিলে এসো। হুম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আজ বসন্তে
ওই
রবির শিখা জাগলো,
জাগলো বসন্ত, ওই রবে
রবি রবির শিখা জাগলো।
রবি শিখা জাগলো বসন্ত।
শোনা, মাম্মামের পাশে যাও তো মাম্মা।
দাঁড়াও দাঁড়াও, আমি এখানে আর একটা ফটো তুলে নিই।
ওই দেখো এটা নিয়ে, হ্যাঁ এটা কি ফুল, ওটা কি ফুল বলো, ফেলে দিলে। ওটা কি ফুল?
ওইটা
হ্যাঁ কি ফুল বলো শিগগিরই।
রবে শিখা জাগলো,
সে নয় জাগলো, ওটা কি ফুল বলো আগে।
ফুলটার নাম বলো।
ওই ফুলটার নাম কি?
রবে শিখা,
রোগের রবি শিখা, শিখা
ওরে গান, সব সময় গান কর।
বল, রবি শিখা।
রবে শিখা জাগলো।
চোখ মুখের ভাব না, অনেক গান শুনে বলেছে সবাই একই গান, অন্য গান, টপিক চেঞ্জ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এইটা এখানে দিয়ে দিলে আরো ভালো লাগবে এইটা, কিন্তু আমি তো ধরতে পারবো না, এত বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও দিয়ে দাও। পারবে পারবে, না পারবে পারবে, দুদিকে হাত দাও।
না শোনা ভেঙে যাবে কিন্তু।
তোমার গায়ে কি শক্তি নেই নাকি?
আমি এত এটা তুলতে পারবো না, তুমি তুলে দাও।
তুমি পারছো না তুলতে? গায়ে তোমার কি একটু শক্তি নেই?
সোনা ভেঙে যাবে সোনা।
এই তো, এই তো, তোমার কি পারে না নাকি? হয়েছে মামা, হ্যাঁ, বাহ বাহ, খুব সুন্দর।
জাগলো বসন্তে।
তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভালো ভিডিওর সাথে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।